এদিকে আয়নায় কিছুক্ষণ ভাব নিলাম, কাকু নতুন ব্যাগ কিনছে, ব্যাগের সাথে নিয়ে কিছু সেলফি তুললাম। তারপরে চলে আসলাম মার্কেটে, এখানে আসলাম, এখানে এসে কিছু জিনিসপত্র কিনলাম। কাকু আও ব্যাগের দোকানে যে ব্যাগ পছন্দ করতেছে, এদিকে কাকু কোনো ব্যাগই পছন্দ হচ্ছে না। তো অনেক জিনিসপত্র কিনবো আমরা। হাঁটতে হাঁটতে জীবন শেষ, এই গরমের মধ্যে কাকু খালি হেঁটেই নিয়ে যাচ্ছে আমাকে। হাঁটতে হাঁটতে জুতা ক্ষয় হয়ে গেছে, এই কারণে কাকু আমাকে জুতা শোরুমে নিয়ে বসাইছে।
So guys, welcome to back YouTube channel and কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে।
এটাই তো।
হুম।
হ্যাঁ,
আমার কি যাওয়ার চিন্তা ভাবনা করবা নাকি?
এটাই।
তাহলে রেস্ট টেস্ট নাও, নিতে তারপরে।
তুই তোর চয়েস আলাদা করে তুই দিছিস, বুঝতে পারছিস না?
ঠিক আছে।
এটি
ওরে আল্লাহ, আমার মানে পরিবেশ দেখি কেন খাওয়ানো আমি এখন পাই না।
এই করেন ভাই, এটা এটা
এটাই ভালো। পরে একসময় এসে কথা বলবেন দেখা।
হ্যাঁ।
এটা এই ব্যাগের মধ্যে
ব্যাগের ভিতর যে জামা কাপড় হবে, এটা এর ভিতর ঢুকা দেন।
আচ্ছা যাও।
900 টাকা, তাই না?
একটা কিনে
চারটা মতো
তুই গাছ তুমি গরমে তো ইমেজ দেখি শুনে নিবি।
এগুলো তো আমাকে হবে, বলা
খুলবি?
একটু হালকা শীত পড়ে গেলে তখন আবার ধরেন অ্যাভেলেবল, তখন খোলা থাকে। এখন যেমন হাফ হাতা ওরা ওখানে
এগুলো অন্য হাতে নিয়ে যাবে। আর ওই দুইটা মাছ দিয়ে দুটো মাছ আর বুটের মধ্যে এই যে যেগুলো এরা পায়ে দেয় না, বিমান বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীরা পায়ে দেয় বুট এত বড় বড়।
জুতায় মোজা
হ্যাঁ, ওই মোজা আছে, এটা না, হ্যাঁ, এই দুটো এটা নেই। এটা হলো
দুটাই ওই কালার দিল,
থাক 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 থাক, ওইটা থাক, ওইটা থাক, আটটা
দুটাই কি একই কালার দেবো?
হ্যাঁ ঠিক আছে। না, একটা এটা দেন, একটা এটা। হ্যাঁ, ওকে আগে ফুটবল ক্রিকেট লাভার ছিলেন নাকি?
আমি ফুটবল প্লেয়ার ভাই, এখনো রানিং খেলতেছি, এই দোকানদারি করি।
হ্যাঁ, ঠিকই আছে ভাই, সব দিকে টাকা লাগে। আমার ছবি তোলা নাই কীভাবে?
32।
এগুলো দেখেন না, এটা দেখেন।
এটা কিন্তু ভালো একটা কালার, খাঁটি কালার, ঠিক আছে? এই কালারটা কিন্তু চলে। আর একটা ওই এভেলেবেল এগুলা কালার
এই এগুলো ফিনিশ করেছি।
তাহলে তো জানেন, নতুন করে কিছু বলার নেই। খুব টেকসই না ভাই?
টেকসই পরে ওইটা ইয়ে বের হয়ে যায়, ছিঁড়ে ছিঁড়ে যায়।
শুয়ে আছে।
এই যে এইসবের মধ্যে এই পঞ্চের মধ্যে ভালো
পানি ব্যবহার করতে পারবেন না। চলবে না, ছোট লাগবে
কত ভাই এগুলো?
এটা 450 টাকা।
150।
এটা ইন্ডিয়ান, পানি লাগাই কোনো ব্যবহার করবেন
এটা
না, না সমস্যা নেই। 2 বছর ব্যবহার করুন, 2.5 বছর ব্যবহার করুন, তো শিখতে পারবেন না এগুলো, ঠিক আছে?
ওগুলো ইউজ করবো ভালো, মোটামুটি ভালো কিছু।
তো গাইজ, আজকের টপিক তো তোমরা দেখলাই। আজকে আমি এই কাকুর সাথে আসছি। ও আমার কাকু বললে ভুল হবে, ও আমার বন্ধু কাকু সব। ওর সাথে আসছি, ও বিদেশ চলে যাচ্ছে সিঙ্গাপুর, এই কারণে ওর কেনাকাটা করে দিলাম। আর ওকে অনেক মিস করবো, ও যাতে ভালো থাকে এই দোয়া করবেন সবাই। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অ্যান্ড কি আর বলবো, বলার ভাষা নাই। ও চলে যাচ্ছে, ওর সাথে অনেক স্মৃতি ছিল, অনেক মুহূর্তে একসাথে ছিলাম আমরা। তো কি আর বলবো, সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত, সবাই নিজেরই ব্যস্ত। তো বিষয় না, বেঁচে থাকলে আবার দেখাবে ইনশাল্লাহ। কি আর বলবো, কিছু বলার নাই। যাক ইনশাল্লাহ ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এটা হচ্ছে ওর সাথে আমার শেষ ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।